জুলাই বিপ্লবে দেশ ছাড়ার পর শেখ হাসিনার আশ্রয় হয়েছে ভারতে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় এবং তাকে সমর্থন দেয়াকে কেন্দ্র করে টানপোড়েন বেড়েছে দুই দেশের। ক্ষমতা থাকার শেষ চেষ্টা হিসেবে ভারতে পালানোর আগে শেখ হাসিনা ৫ আগস্ট সকালে এসে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াজিদ দোবলাকে ফোন করে ঢাকার উপর দিল্লির হস্তক্ষেপ চেয়েছিলেন বলে সংবাদ প্রকাশ করেছিলেন আমার দেশ। পত্রিকাটির হেডলাইনে লেখা হয়, দিল্লিকে 'ঢাকা এ্যাটাক' করতে বলেছিলেন শেখ হাসিনা। প্রতিবেদনে বলা হয়, দিল্লির সহায়তা চাওয়ার আগে শেখ হাসিনা দেশের সামরিক শাসন কিংবা জরুরি অবস্থার চেষ্টা করেও ব্যর্থ হন। কারণ বাংলাদেশে সেনাপ্রধানসহ শীর্ষ কর্মকর্তারা নাকচ করে দিয়েছিলেন। আমার দেশে প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টি ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা সমন্বয় করে ৪ আগস্টের মধ্যে পরিকল্পনাটি তৈরি করেন।
সংবাদ মাধ্যমটি বলেছে, শেখ হাসিনা ৪ আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সেনাপ্রধানকে বলেছেন গুলিবর্ষণ করে ছাত্র জনতাকে দমনের। তেমনি বিমান বাহিনীর প্রধানকেও হেলিকপ্টার থেকে গুলি চালাইতে বলেছিলেন তিনি। কিন্তু শেখ হাসিনার কোনো অভিপ্রায় বা হুকুম তামিল করা হয়নি। পত্রিকাটির বরাতে জানা যায়, শেখ হাসিনাকে ৪৫ মিনিট সময় বেঁধে দেয়া হয়েছিল দেশ ছাড়তে, যার সময় তিনি ১৪টি স্যুটকেস সঙ্গে নিয়ে যান এবং ঠিকঠাকভাবে বিমানে ওঠানো হয়েছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হন। শেখ হাসিনার সঙ্গে বিমানে ছিলেন তার বোন শেখ রেহানা, জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী, তার স্ত্রী এবং একটি শিশু মেয়ে। আমার দেশ বলেছে, ১৫.৫ বছর দুর্দান্ত প্রতাপে ক্ষমতায় টিকে থাকা প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে তা কেউ ভাবতে পারেনি। বাংলাদেশের ইতিহাসে এর আগে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালিয়েছে তার নজিরও নেই বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে।
সংবাদ প্রকাশ করেছিলেন আমার দেশ। পত্রিকাটির হেডলাইনে লেখা হয়, দিল্লিকে 'ঢাকা এ্যাটাক' করতে বলেছিলেন শেখ হাসিনা। প্রতিবেদনে বলা হয়, দিল্লির সহায়তা চাওয়ার আগে শেখ হাসিনা দেশের সামরিক শাসন কিংবা জরুরি অবস্থার চেষ্টা করেও ব্যর্থ হন।
নতুন নতুন সব আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আসুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।